ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সিংহ রাশির বন্ধুদের জন্য দু হাজার ছাব্বিশ সাল কেমন যেতে পারে তার একটা চালচিত্র, সেই সম্পর্কে আলোচনা করব, বিস্তারিত আলোচনা থাকবে। সামগ্রিক দৃষ্টিভঙ্গিতে কী ফল প্রাপ্তির সুযোগ থাকবে, মাস অনুযায়ী আপনাদের কেমন যেতে পারে, কেরিয়ার, আর্থিক জায়গাটা, প্রেম, বিবাহ, শিক্ষা, সম্পত্তি, স্বাস্থ্য, সমস্ত বিষয়ে আলোচনা করব। এই বছরেতে যেটা দেখা যাচ্ছে, আপনাদের খ্যাতি, সম্মান এবং অপ্রত্যাশিত সাফল্যের বছর হতে যাচ্ছে। বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা যদি চুজ করে থাকেন তাহলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে সময় মতো চলে যাবে। আর এই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চলুন আলোচনায় যাই। জুলাই থেকে মোটামুটি যা দেখা যাচ্ছে, জুপিটারের যে গমন হতে যাচ্ছে, প্রবেশ করে যাচ্ছে সিংহ রাশিতে, সেই সময় থেকে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, প্রমোশন, বিদেশ যাত্রার মতো সুযোগ সুবিধাগুলো যেমন আসবে, তেমনিভাবে স্যাটার্নের অষ্টম ঘরে থেকে একটা কার্যকারিতা তৈরি হতে যাচ্ছে। আপনাকে গোপন শত্রুতা দেবে, ঋণ নে ফেলে দিতে পারে, স্বাস্থ্যের ব্যাপারে কঠোর পরীক্ষা নিতে পারে। কিন্তু এই স্যাটার্ন অষ্টমভাবে ঘরে বসে থেকে আপনাকে দীর্ঘমেয়াদী একটা লাভ দেবার সুযোগ এনে দেবে। রাহু কেতু ডিসেম্বর নাগাদ আপনার পিতা, আপনার গুরুর স্বাস্থ্য বা পিতার স্বাস্থ্য বা বিদেশ ভ্রমণের ক্ষেত্রে অস্থিরতা এনে দিতে পারে, এরকম জায়গা তৈরি হয়ে আছে দেখতে পাওয়া যাচ্ছে গোচরের ভিত্তিতে। এখন এইগুলো আপনার ক্ষেত্রে মিলবে কি মিলবে না সেটা লাখ টাকার কোশ্চেন। ব্যাপারটাকে এরকমভাবে বোঝার চেষ্টা করুন। আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যর্দশা, সূক্ষ্মদশা, প্রাণদশা চলছে আপনার রাশিচক্র অনুযায়ী, সেখানে যদি ভালো ফল থাকার কথা থাকে, ভালো ফল পাবেন বলা থাকে, অর্থাৎ আপনার আপনি যে বন্ধুর, যে জ্যোতিষ বন্ধুর সঙ্গে যোগাযোগ করে এগুলো জেনে নিয়েছেন, তাহলে এই গোচরেতে যেটা নিয়ে আলোচনা করা হবে এখন, সেখানেতে যা ভালো বলা হবে সেগুলো মিলতে পারে। যদি আপনার নিজের ন্যাটাল ছকেতে খারাপ থাকে, এখানে যা খারাপ বলা হবে সেগুলো মিলে গেলে, ম্যাচ করে গেলেই তখনই আপনার ক্ষেত্রে ফ্রুটফুল রেজাল্ট বা নেগেটিভ রেজাল্টগুলো ঘটতে থাকবে, তার আগে নয়। তাই এখানে বলা ভালো এবং মন্দগুলো আপনার ক্ষেত্রে ঘটবেই সেটা কিন্তু বলা যায় না। সেক্ষেত্রে সর্বাধিকভাবে আপনার ন্যাটাল ছকের যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলবে সেইটা অনুযায়ী এইখানের সঙ্গে ম্যাচ করার দরকার থাকবে। সেই জন্য আমি বারবার বলি, আগে আপনার ন্যাটাল ছকটা দেখার দরকার আছে এবং জেনে নেওয়ার দরকার আছে এবং জেনে নেওয়ার চেষ্টা করবেন। ছয় ছয় তারিখে ছয়ই নয় ছয়ই ডিসেম্বরের একটা ফাইল আমি দিয়েছিলাম দৈনিক রাশিফলের। ছয়ই ডিসেম্বর একটা দৈনিক রাশিফলের ভিডিও দেওয়া হয়েছে, তাতে বিস্তারিত আলোচনা করা আছে কিভাবে অ্যাকচুয়ালি কাজ করে এই জ্যোতিষের এই গোচরটা, সেটা একবার ফাইলটা দেখে নেবার চেষ্টা করবেন। হয়তো পুরানো ফাইল, কিন্তু অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং জ্যোতিষ সম্পর্কে ধারণাটাই আপনার বদলে যাবে। চলুন আলোচনা করা যাক। তাহলে প্রথম অর্ধে যেটা দেখা যাচ্ছে আপনাদের প্রস্তুতি নিতে হবে এবং দ্বিতীয় অর্ধে আপনাদের ক্ষেত্রে রাজকীয় উত্থান হতে যাচ্ছে, এটা দেখা যাচ্ছে। কেরিয়ারের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, প্রমোশন, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, বিদেশে চাকরি প্রাপ্তির জায়গা, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রোগ্রেস করা, এগুলো সব আপনার জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত ভালো হতে যাচ্ছে। কেরিয়ারের ক্ষেত্রে যে ডেভেলপমেন্টটা আর কি। আর্থিক জায়গার ক্ষেত্রে বড় লাভ, শেয়ারে বিনিয়োগ বা বিনিয়োগ থেকে অন্য জায়গায় কোনো বিনিয়োগ করেছেন সেখান থেকে লাভ ওঠানো, বোনাস প্রাপ্তি, এগুলো সবই জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে পেতে পারেন। প্রেম এবং বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে শুভ যোগ থাকছে, বিবাহের যোগ্য থাকছে। প্রেমের ক্ষেত্রে রোমান্স বৃদ্ধি হবে, সন্তান সুখ বৃদ্ধি হবে, সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে, বিবাহ সুখের ব্যাপার, বেড কমফোর্টের ব্যাপার, এগুলো সব আপনাদের জুলাই থেকে অক্টোবর মাসে দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে ভালো, অনেকটা বেশি। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে, গবেষণামূলক কাজের ক্ষেত্রে শুভ পেতে যাচ্ছেন আপনারা জুন, জানুয়ারি থেকে জুন মাস ধরে নিন। জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সম্পত্তি কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন বা উত্তরাধিকার সূত্র থেকে কিছু প্রাপ্তির যোগ আছে, সে সমস্তগুলো দেখা যাচ্ছে আপনাদের ফ্রুটফুল রেজাল্ট হবে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যে। এই সময়টা আপনাদের ক্ষেত্রে গোল্ডেন টাইম থাকছে।
স্বাস্থ্যের দিক থেকে এই বছরেতে যেটা দেখা যাচ্ছে, আপনাদের হার্টের প্রবলেম যদি থাকে একটু সচেতন হতে হবে। চোখের সমস্যা আসতে পারে, অপারেশনের যোগ আছে এই বছরেতে, যেটা হচ্ছে মার্চ থেকে মে মাস এবং অক্টোবর মাস, এই মাসগুলো আপনাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। মার্চ, এপ্রিল, মে আর ওদিকে অক্টোবর। স্বাস্থ্যের ভীষণ সমস্যা দেখা দিতে পারে, চোখের সমস্যা, অপারেশন হতে পারে, হ্যাঁ, হার্টের হার্ট ব্লক হয়ে গিয়ে কিছু অপারেশনের ব্যাপার হতে পারে, এগুলো একটু খেয়াল রাখতে হবে। অশুভ জায়গাটা যেটা কেরিয়ারে তৈরি হয়েছে, ষড়যন্ত্রের শিকার হতে পারেন, গোপন শত্রুতা বেড়ে যাবে বা ঋণের জালে ফেঁসে গেলেন, সেরকম পরিস্থিতি তৈরি হতে পারে জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে। তাই এই সময়কালের মধ্যে কেরিয়ারেতে খুব বেশি সচেতন থাকবেন, অফিস পলিটিক্সে জড়াতে যাবেন না, বসের সঙ্গে কখনোই ঝুট ঝামেলায় যাবেন না, বরঞ্চ অয়েলিং করার চেষ্টা করুন। ষড়যন্ত্র যারা করছে চোখ কান খোলা রাখার চেষ্টা করুন। নিজেকে যোগা, প্রাণায়াম এবং রেকির মাধ্যমে একটা স্ট্রং মাইন্ড তৈরি করুন, নিজের অরাটাকে ঠিক করুন, তাহলে আপনি বুঝতে পারবেন কারা ষড়যন্ত্র করছে। ঋণের ফাঁদে পা দিতে যাবেন না, সেই জায়গাটাও আছে, সতর্ক থাকতে হবে জানুয়ারি থেকে মার্চ। পরিবারের পিতার স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তা আসতে পারে এবং সন্তানকে নিয়ে বিশেষ চিন্তা, ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়তে পারেন। সেটা হচ্ছে এপ্রিল থেকে জুন মাস মাস এপ্রিল, মে, জুন এই তিন মাস কিন্তু আপনাদের সমস্যা আছে, এই জায়গাটা ট্যাকেল করবেন। আর্থিক বিষয়ে যেমন ভালো বললাম, আবার খারাপও থাকবে, সেটা হচ্ছে বড় খরচ খরচা হয়ে যাবে, ঋণের ফাঁদে পা দিয়ে দিতে পারেন, যেটা আগেই বলেছি ঋণের ব্যাপারটা জানুয়ারি, ফেব্রুয়ারি আর ওদিকে হচ্ছে সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে আর্থিক ব্যাপারে ভীষণ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে, খরচ খরচা ব্যয়াব্র হয়ে যাবেন, সমস্যার মধ্যে জেলে পড়ে যাবেন, অর্থ না থাকার কারণে কাজ পণ্ড হয়ে যেতে পারে, একদম হাঁসফাঁস অবস্থা হতে পারে। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে আপনাদের একটু সতর্ক থাকতে হবে মে এবং জুন মাসে। এই সময় বড় বড় ধরনের ভ্রমণ না করাই ভালো, কেন দুর্ঘটনার সামিল হয়ে যেতে পারেন, বাধা বিপত্তির মধ্যে পড়তে পারেন। আপনি যে মেন্টাল সুখটা পাওয়ার জন্য ভ্রমণ করতে চাইছিলেন সেটাই হলো না, বরঞ্চ আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সময় হয়ে গেল। তাহলে ক্ষতিগ্রস্ত যাতে না হন, মে জুন এই দুই মাস আপনাদের ভ্রমণ থেকে দূর ভ্রমণের ক্ষেত্রে বিশেষ করে মানে সতর্ক থাকতে হবে, ভ্রমণ না করাটা শ্রেয় হবে আপনাদের ক্ষেত্রে। এবারে আসি মাসভিত্তিক ডাইরেক্ট একদম জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত একটা শর্ট লিস্ট আপনাদের জন্য করে দিচ্ছি।
জানুয়ারি মাসেতে আপনাদের আর্থিক সতর্কতার দরকার, পুরানো ঋণ পরিশোধ করতে হতে পারে, চাপ আসবে। ফেব্রুয়ারি মাসে দেখা যাচ্ছে গোপন শত্রুরা সতর্কতা, গোপন শত্রুর দ্বারা আক্রান্ত হতে পারেন, আপনাকে ভীষণভাবে সতর্ক থাকতে হবে। মার্চ মাসেতে আপনার স্বাস্থ্য সম্পর্কে সতর্কতার দরকার, কিন্তু শিক্ষায় সাফল্য পাবেন। এপ্রিল মাসে আপনাদের প্রেমের মধ্যে অস্থিরতা দেখা দিতে পারে, পিতার স্বাস্থ্য খারাপ যেতে পারে। মে মাসে ভ্রমণে সতর্কতার দরকার আছে, মানসিক চাপ বাড়বে। জুন মাসে জুপিটারের ট্রানজিট হয়ে যাবে, রাজকীয় শুরু হতে যাচ্ছে আপনার ক্ষেত্রে। জুলাই মাসে প্রমোশন পেতে পারেন, খ্যাতি প্রতিপত্তি আপনার বাড়বে, আয় বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। অগস্ট মাসে নেতৃত্ব দেওয়ার সুযোগ সুবিধা থাকবে, বিদেশে বিদেশি যোগাযোগের মাধ্যমে সাফল্য পাবেন, সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। সেপ্টেম্বর মাসে আপনাদের বড় আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে, কিন্তু খরচকে নিয়ন্ত্রণ করতে হবে। অক্টোবর মাসে স্বাস্থ্যের ক্ষেত্রে সতর্কতা ভীষণভাবে দরকার, কিন্তু প্রেমের ক্ষেত্রে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পেতে যাচ্ছে। নভেম্বর মাসে সম্পত্তি বা গাড়ি কেনার জন্য যোগ থাকছে, ভালো ফল পাবেন। ডিসেম্বর মাসে রাহু কেতুর পরিবর্তন হবে, স্থান পরিবর্তন হতে যাচ্ছে, সেখানে স্থিতিশীলতা আপনি ফিরে পাবেন। এই বছরেতে আপনারা সোনালি রং, কমলা রং এবং লাল রং ব্যবহার করুন। এক পাঁচ সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন। শুভ উদ্যোগ গ্রহণ যদি করতে হয় তাহলে আপনারা রবিবার এবং মঙ্গলবারে করবেন। আপনাদের ক্ষেত্রে এই দুটি দিন সপ্তাহের মধ্যে অত্যন্ত শুভ দিন। রবিদেবকে স্মরণ করবেন, প্রত্যেক দিন রবিদেবের বীজমন্ত্র জপ করবেন, জল অর্ঘ্য দেবেন একটা তামার কুণ্ডলিতে, গুড় দেবেন, গঙ্গা জল বা আপনি পূর্ণপাত্র করবেন যে কোনো জল দিয়ে, গুড় গোলা জল দেবেন, আর একটা জবা ফুল নিয়ে রবিদেবের বীজমন্ত্র জপ করবেন। এতে রবিদেব জল অর্ঘ্য করবেন পূর্ব দিকে দাঁড়িয়ে, ভালো হবে। জুপিটারকে একটু স্ট্রং করার জন্য আপনি হলুদ রঙের বস্ত্র কাউকে দান করতে পারেন। স্যাটার্ন অর্থাৎ শনিদেবকে তুষ্ট করার জন্য আপনি মহাদেবের পূজা অর্চনা করবেন এবং কালো তিল এক মুঠো করে প্রত্যেক শনিবার যদি প্রবাহমান জলেতে ভাসিয়ে দেন ভালো হবে। বা সর্ষের তেলের প্রদীপ যদি আপনি বড় বাবার মন্দিরে গিয়ে জ্বালিয়ে দিয়ে আসেন প্রত্যেক শনিবার, বা পিপিল গাছের নিচে বা বট গাছের নিচে জ্বালিয়ে দিতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। লোহার কোনো বস্তু শরীরে ধারণ করবেন না এই সময়কালের মধ্যে, ভালো হবে না খুব একটা বেশি, মাথায় রেখে চলবেন।
সারাংশে যদি আসি তাহলে দেখা যাচ্ছে যে আপনি রাজা হিসেবে ফিরে আসতে যাচ্ছেন এই বছরেতে। প্রথমার্ধে গোপন শত্রুতা, কিছু সমস্যা সম্মুখীন হবেন, কিন্তু দ্বিতীয়ার্ধে রাজার সিংহাসনটা আপনি দখল করতে যাচ্ছেন। ভালো ফল পাওয়ার জন্য রেডি হয়ে যাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক দিনের রাশিফলের ভিডিও, লগ্নফলের ভিডিও দেওয়া হয়, পঞ্চাঙ্গের ভিডিও দেওয়া হয়, দেখবেন। এবং শর্টস ভিডিও অনেকগুলো ইম্পর্টেন্ট দেওয়া হয়, প্রত্যেক দিন দেওয়া হয়, আপনারা একটু দেখবার চেষ্টা করবেন, কাজে লাগান বন্ধু, ভালো ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।